আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে ভিন্নধর্মী একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আসলে এরকম দাওয়াত জীবনে খাওয়া হয়নি, এটাই প্রথমবার। আমার এক নানি আছে, তার এই বাড়িতে যাওয়া প্রায় বছর 2 বছর প্রায় হয়ে গেল। দাওয়াত খাওয়াবে অনেক জেদ, তার বাড়িতে যে খেতে হবে, কিন্তু আসলে সময় সুযোগ কিছুই হয় না। শেষ পর্যন্ত আজকে আল্লাহ রিজিক লিখে রেখেছে, তাই আমরা ফ্যামিলিগতভাবে সবাই, আরও অনেক কিছু আছে, অনেক কেউ ছিল, সবাই যে দাওয়াত খেয়ে আসলাম। আসলে আল্লাহ যদি রিজিক লিখে থাকে তাহলে এটা কোনোভাবে খণ্ডানো সম্ভব নয়। এ বাড়িটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দানকৃত যে বাড়ি, সেই বাড়িতে। তো আসলে এই বাড়ি কাছাকাছি থেকে কোনোদিন দেখাও হয়নি, অনেক শুনেছি। তাই আজকে সবাই ফ্যামিলিগতভাবে চলে গেলাম দাওয়াত খেতে। আলহামদুলিল্লাহ এ খুবই ভালো হয়েছে। বাড়িটি হচ্ছে এই ক্যানেলটার পাশে, তাই আপনাদের সাথে ক্যানেলটা একটু দেখাই দিলাম। তো খুবই ভালো লেগেছে। ক্যানেলের পাশে বেশ কিছু বাড়ি আছে, এখানে সবাই মোটামুটি ভালো। কেউ দেখছি মুরগি পালছে, কেউ গরু পালার জায়গা করেছে, সব মিলিয়ে খুবই ভালো। তো যাই হোক, চলে আসলাম নানির বাড়িতে, মামার বাড়িতে। আব্দুর রাজ্জাক মামা, উনি অবশ্য বাড়িতে নাই, একটু বাইরে আছে, তাই মামার সাথে দেখা হয়নি। কিন্তু নানি আমাদেরকে অনেক আদর যত্ন করে খাওয়িয়েছে। এটা ছোটোখাটো বিয়েতে এরকম খাওয়া হয়নি আমার মনে হচ্ছে। তো খুবই ভালো লেগেছে। সাদা ভাত, গরুর গোস্ত, মুরগির গোস্ত এবং নওগাঁ বা মান্দার বিখ্যাত ঘাঁটি, মানে মাছ এবং আলু একসাথে, এটাকে ঘাঁটি বলে আর কি আমাদের এলাকায়। খুবই ভালো লেগেছে। দর্শক, সবাই মিলে খুবই আনন্দ সহকারে মজা করে খাওয়া দাওয়া করলাম। মানে মনে হয় গত 6 মাসে এত ভালো খাওয়া দাওয়া হয়নি, এরকম খাওয়া দাওয়া আজকে হয়েছে। দই ছিল লাস্টে, মিষ্টি ছিল। রাজ্জাক মামা বাড়িতে নাই, বাইরে আছে। আমার মনে হয় ভিডিওটি দেখে উনিও খুব খুশি হবে যে তার বাড়িতে যে আমরা এত কিছু খাওয়া দাওয়া করে আসছি। মামা অনেক খুশি হবে। আমার নানি খুবই খুশি, আমরা না গেলে অনেক মন খারাপ করতো।
আমার ছেলে মেয়ে সবাই খুবই ভালো খাচ্ছে। মিষ্টিটা খুবই দারুণ ছিল, দইটা তো অতুলনীয়। আর বিশেষ করে গরুর মাংস রান্না এত বেস্ট, মানে এত ভালো হয়েছে। মুরগিটা ডিম পাড়া একটা মুরগি ছিল, মানে ডিম পাড়া মুরগি বলতে যেটাকে ওই যে বাজারে পাওয়া যায় সেটা, একটু চাবাতে কষ্ট হয়েছে, তারপরও খুবই ভালো হয়েছে রান্নাটা। সব মিলিয়ে খুব ভালো লেগেছে। নানির মানে সবচেয়ে সুবিধা হয়েছে কি, ভালো হয়েছে কি, যে আমার নানির যে একটা আশা ছিল, আবদার ছিল, হ্যাঁ, যে সবাই তার বাড়িতে গিয়ে হই হুল্লোড় করে সবাই আমরা খাবো, এরকম একটা বিয়ের আনন্দর মতো হয়ে গেছে আর কি। তো বেজায় খুশি আমরা, নানিও বেজায় খুশি আমাদেরকে। শেষ পর্যন্ত নানি আমাদের জন্য অনেক দোয়া করলো, আমরাও নানির জন্য অনেক দোয়া করি। নানি ভালো থাক, দীর্ঘজীবী হোক, এই আর কি। তো দর্শক, একটি ভিন্নধর্মী মানে কোনো আয়োজন ছাড়া বিয়ে বা বার্থডে বা সুন্নাতে খাতনা বা অন্য কিছু ছাড়া, মানে এমনিতেই মানে তার বাড়িটা দেখার উপলক্ষে সে যে এত কিছু আয়োজন করেছে এবং এত টাকা খরচ করেছে, এটা আসলে মানে ভাবার বাইরে। যে কেউ আসলে একটু ভাবতে হবে যে এত কিছু খরচ করেছে। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটি। দর্শক, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি মূলত কৃষিভিত্তিক বেশি ভিডিও দেওয়া হয়, কিন্তু আজকে একটি ভিন্নধর্মী ভিডিও না দিয়ে আমি পারলাম না, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না যে আমার নানির আবদার পূরণ হলো আজকে। তো দর্শক, এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।